কথাগুলো ফলো করে গিয়ারগুলো আপনারা চেঞ্জ করবেন, কোনো ধরনের কনফিউজ ভিতরে রাখবেন না। প্রথমে বামে চাপ দিয়ে 1, এই হাতে ভাবে রাখবেন, আবার বামে চাপ দিয়ে পিছনে 2, এই নিউট্রাল, এই মাঝখানে এনে সামনের দিকে পুশ করবেন 3, আবার এই নিউট্রাল, এই পিছনে টান দেবেন 4, নিউট্রাল, আবার ডানে চাপ দিয়ে সামনের দিকে 5, নিউট্রাল, ডানে চাপ দিয়ে পিছনে টান দেবেন 6। তো দর্শক, এবার আমরা গাড়ি চালিয়ে দেখাবো। আপনারা যারা গাড়ি চালানো শিখেন, অনেকেই স্টার্ট বন্ধ করে ফেলেন। কেন বন্ধ হয় এটা জানেন না। প্রথমে আপনি 1 নম্বর গিয়ার লাগালেন। 1 নম্বর গিয়ারে ম্যানুয়াল গাড়ি সবসময় আপনার চাকাটা 3-4 রান গড়াতে হবে, চলতে হবে, তারপর আপনি ফুল ক্লাচ ছাড়বেন। তার আগে এই বাম্পার ক্লাচ ছাড়বেন না। তাহলে আপনি কি পরিমাণ ক্লাচ ছাড়বেন দর্শক? প্রথমে আপনি মনে মনে একটা পয়েন্ট ভাগ করবেন, 1 2 3 4 5। তাহলে আপনি প্রথমে এই যে 3 পয়েন্ট ক্লাচ ছাড়বেন। কিভাবে? এই যে আমি হালকা ক্লাচ ছাড়লাম, দেখেন আমি এই বাম পায়ে ক্লাচ অল্প অল্প পরিমাণ ছাড়লাম। এই যে এখন আমার গাড়িটা এই আমি একবার ছাড়তেছি না, আর একশো একটু হালকা ধরলাম, গাড়ি কিন্তু আমার এই যে রানিং হতো। আপনি যদি কখনো 1 নাম্বার গিয়ারে ফুল ক্লাচ ছেড়ে দেন, তাহলে কিন্তু আপনার গাড়ি বন্ধ হয়ে যাবে। প্রথম গিয়ারে কখনোই ফুল ক্লাচ ছেড়ে দেওয়া যাবে না। পায়ে রেখে অ্যাক্সেলেটর ধরে গাড়ি রানিং করে তারপরে আপনি ক্লাচ ছেড়ে দিবেন। তো দর্শক, এখন আমরা 1 নাম্বার গিয়ারে গাড়ি রান করলাম। এখন পুনরায় আবার ক্লাচ ফুল করে, এই যে ক্লাচ ফুল করে গিয়ারে হাতে এনে এই নিউট্রাল, বামে চাপ দেওয়া, এই 2। এখন আমি ক্লাচ ছেড়ে দেবো, ক্লাচ ছেড়ে দিয়ে অ্যাক্সেলেটর ধরবো। এই যে অ্যাক্সেলেটর ধরছি। দর্শক, এখন যদি আমি 2 থেকে 3 নাম্বারে যাই, তাহলে প্রথমে কি করতে হবে এটা আমার জানতে হবে। প্রথমে অ্যাক্সেলেটর থেকে পা সরিয়ে নিব, তারপরে ক্লাচ ধরবো, তারপরে আমি গিয়ার নিউট্রাল করে 3 নাম্বার লাগাবো। আমি আপনাকে দেখাই। প্রথমে আমি এই অ্যাক্সেলেটর, এই যে পায়ে বা ডান পা, আমি ডান পা ছেড়ে দিলাম, বাম পা ফুল করলাম, গিয়ার নিউট্রাল করলাম, এই 3 নাম্বার দিলাম। এখন আবার আমি আগে ক্লাচ ছাড়বো, আগে ক্লাচ ছাড়লাম, অ্যাক্সেলেটর ধরলাম। এই যে নিয়মগুলো, এইগুলো মেনে যদি কেউ ম্যানুয়াল গাড়ি চালায়, ইনশাআল্লাহ সে কখনো ম্যানুয়াল গাড়ি নিয়ে কোনো ঝামেলা সৃষ্টি হবে না তার ভিতরে, এবং কোনো সমস্যা হবে না। আবার 4 নাম্বার যখন আমি লাগাবো কি করব? সেম অ্যাক্সেলেটর ছেড়ে দেবো, ক্লাচ ফুল করব, গিয়ার প্রথমে এই যে সোজা নিউট্রাল, পিছনে টান দেবো 4। এই যে আমার 4 নামে গিয়ে লাগাইলাম। এই যে আমার গাড়ি এখন গতি বাড়তে আছে দর্শক। এখন আমি 5 নাম্বার কিভাবে লাগাবো? ওইভাবেই আমি অ্যাক্সেলেটর ছেড়ে দেবো, ক্লাচ ফুল করব, নিউট্রাল করব, ডানে টান দিয়ে সামনে 5, এই আবার ক্লাচ ছাড়বো, অ্যাক্সেলেটর ধরবো। দর্শক, আমি গিয়ারের গতি ভাগ করছিলাম, দেখেন আমি আজকে গতি হিসেবে আপনাদেরকে দেখাই। প্রথম গিয়ারের গতি 10। কিভাবে প্রথম গিয়ারের গতি 10 দেখাবেন? এই যে আমার গাড়িতে গতি দেখেন 0।
এখন আমি প্রথম ফার্স্ট গিয়ার নিলাম। ফার্স্ট গিয়ার দিয়ে এই দেখেন আমি প্রথমে আমার গাড়ির এই যে গতি বাড়তে আছে আস্তে আস্তে, গতি মিটারটা দেখেন, এই যে 10, 10-এর কাছে গেছে। আমি এখন আবার 2 নম্বর লাগাই দেবো। 2 নম্বর আমার গতি হবে 20, এই যে 20-এর কাছে গেছে, আমি লাগাবো 3। আমার 3-এর গতি থাকবে 30-এর ভিতরে, এই 30-এ গেছে, আমি আবার 4 নাম্বার দেবো। এই এখন আবার 4-এর গতি হলো 40, এই যে 40 উঠে গেছে। 40-এ পরে 5 নাম্বারের গতি, আবার আমি গতি বাড়াবো, এই যে 50 উঠে যাবে, এই যে 50। কিন্তু আমার সামনে যেহেতু ট্রাফিক সিগন্যাল পড়ে গেছে দর্শক, গতি বাড়াতে পারলাম না। এখন দেখেন এই যে রেল ক্রসিং আমি কি করবো, এখন আমার অবশ্যই ব্রেক ধরতে হবে। দেখেন আমার বাইক এই যে ব্রেক আছে, আমি ব্রেক গিয়ে নিউট্রাল করে ব্রেকে দিয়ে আমি দাঁড়ালাম। দর্শক, গাড়ি চালান আসলে কোনোই ব্যাপার না, যদি আপনি একটু ধৈর্য সহকারে আপনি গাড়িটা চালান তাহলে আপনার কাছে গাড়ি চালানো কোনো ব্যাপার না, খুবই সহজ গাড়ি চালানো। কিন্তু আমার অনেক ছাত্রছাত্রীরা যারা গাড়ি চালায় তারা 1 নাম্বার গিয়ে নেই বেশি ঝামেলা বুক করে। এই যে আমার এখন গাড়ি যেমন ট্রেন গেল, এখন আমি পুনরায় আবার যাব সিঙ্গেল সাহেব, তাহলে কি করতে হবে, কত নাম্বার গিয়ার লাগাইতে হবে, এটা আমরা অনেকে বুঝি না যে আমি এখন কত নাম্বার গিয়ার লাগাবো। যতক্ষণ গাড়ি আপনার যেখানে দাঁড়াবে টান 0 মানে দাঁড়াই গেছে ওখানে 1 নাম্বার, তাহলে আমি আবার পুনরায় ক্লাস ফুল করে গিয়ার বামে চাপ দিয়ে সামনে 1 নাম্বার লাগিয়ে আমি আবার আস্তে ক্লাসটা পায়ে রেখে, একবারে ছেড়ে দেবো না, পায়ে রেখে সামনের দিকে চললাম। এখন যেহেতু এখানে রেল ক্রসিং এবং রাস্তা ভাঙাচুরা, আমি 1 নাম্বারই আস্তে আস্তে আমি এভাবে রাস্তা ক্রস করব। দর্শক, সামনে একটু টার্নিং আছে, আমি ডানে যাব। আমি ডানে ইন্ডিকেটর দিয়ে ডানে বামে ফলো করে আমি কিন্তু 1 নাম্বার গিয়ারই আমি টার্ন নিতে আছি। নিলাম স্টিয়ারিং এইভাবে ঘুরাবো, ঘুরে যখন গাড়ি ঘুরে যাবে আমি আবার সোজা করে দেবো স্টিয়ারিং, এই যে সোজা হয়ে গেল। এবার আমার সামনে একটা স্পিড ব্রেকার আছে, স্পিড ব্রেকারও আমি আমার গাড়ির যদি গতি এভাবে থাকে থেমে না যায় তাহলে আমি কিন্তু গাড়ি 2 নাম্বার গিয়ার ইউজ করতে পারি। এই যে বামে চাপ দিয়ে পিছনে 2 ক্লাস ফুল করে আমি আবার এই 2 নাম্বার গিয়ারটা ক্লাস পায়ে রেখে আমি আবার এই চলা শুরু করলাম। এখন আবার এই 3 নাম্বার লাগিয়ে দিলাম, ক্লাস ফুল করে গিয়ার নিউট্রাল করে এই যে সামনে একটা দেখা দিলাম 3। এখন আমি আবার 3 নাম্বারে চলতেছি।
দর্শক, গাড়ি চালানো খুবই সহজ। আমি যদি এটা আপনি ওভারটেক করেন, এই দেখেন আমি ট্রাক্টর ওভারটেক করবো, কীভাবে ওভারটেক করবো? আমি ডানে ইন্ডিকেটর দিলাম, ডানে সংকেত দিয়ে আমি এই গাড়িটাকে ওভারটেক করে চলে গেলাম। মেন রোডে আপনি কিভাবে গাড়ি চালাবেন? আবার বামে ইন্ডিকেটর দিয়ে আমি বামে চলে গেলাম। আপনি যখনই একটা জিনিস মনে রাখবেন, এই যে রাস্তার মাঝখানে সাদা রাগ যে দাগটা আছে, এই দাগ যদি আপনি কখনোই দাগের বাইরে যান, অবশ্যই আপনি ইন্ডিকেটর ইউজ করতে হবে। আপনি ডানে যান, বামে যান, যেদিকে যান, আপনি সংকেত দিয়ে আপনি যেতে হবে। আপনি সংকেত ছাড়া ডাইনে বামে কোথাও যেতে পারেন না। দর্শক, এভাবেই আপনাদেরকে গাড়ি চালান খুব সহজে যেন চালাইতে পারেন, এর জন্য আমরা মেইন রোডে গাড়ি চালাই আপনাদেরকে দেখাইলাম, যেন আপনারা খুব সহজে গাড়িগুলো চালাইতে পারেন। দর্শক, তো প্রত্যেকটা গিয়ার, এই যে আমি এখন 5 নাম্বার গিয়ার লাগালাম, আবার ক্লাচ ফুল করে অ্যাক্সেলারেটর ছেড়ে ক্লাচ ফুল করে এই যে ডানের চাপ দিয়ে সামনে 5 নাম্বার দিলাম, গাড়ি কিন্তু আমার গতি আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। রাস্তায় যখন আপনি চলবেন দর্শক, আপনার চোখ কোথায় থাকবে? সামনে না, অনেক দূরে চোখ রাখবেন। চোখ রেখে দেখবেন সামনে আমার কি পজিশন, কোনো গাড়ি কি কোনো সৌর রাস্তা থেকে মেইন রোডে উঠলো কিনা, এবং সামনে কোনো যানজট আছে কিনা, কোনো পথচারী পারাপার হচ্ছে কিনা, এগুলো আপনার দৃষ্টি রাখতে হবে। দৃষ্টি রেখে আপনি গাড়ি চালাইতে হবে। আপনি যখন রাস্তায় গাড়ি চালাবেন, আপনার অনেক কিছু ফেস করতে হবে। দর্শক, এই যে দেখেন সামনে একটা আমি সাইনবোর্ড দেখতেছি স্পিড ব্রেকারের, এই যে স্পিড ব্রেকারের একটা সাইনবোর্ড দেখেন। এখন আমার ভাবতে হবে রাস্তায় অবশ্যই একটা স্পিড ব্রেকার আছে। এখন এই স্পিড ব্রেকার কিভাবে আপনি এই গতিরোধ পার হবেন? আপনি প্রথমে গাড়ি স্লো করবেন, স্লো করে আপনি গিয়ার কমাবেন। কত নম্বর গিয়ার লাগাবেন? আমি বলছি যদি গাড়ি রানিং থাকে তাহলে 2 নম্বর লাগাবেন, আর যদি গাড়ি থেমে যায় তখন 1 নম্বর। যদি আমার গাড়ি রানিং আছে আমি 2 নম্বর লাগিয়ে স্পিড ব্রেকার পার হয়ে যাচ্ছি। আমি আরেকটা ভিডিওতে বলছিলাম কোন গিয়ারের কত গতি। তো আমার অনেক স্টুডেন্ট গাড়ি চালায়, তো অনেক সময় ভুলে যায় যে কোন গিয়ারের কত গতি। তখন কোন গিয়ারের কত গতি ভিডিওটা দেখে এবং গাড়ি চালানোর সময় এসে ওইটার সাথে মিল করতে হবে যে আসলে আমার গতির সাথে, কথার সাথে, গিয়ারের সাথে মিল আছে কিনা, এটা প্র্যাকটিক্যালে দেখতে হবে। মুখের কথার সাথে কাজের মিল থাকতে হবে, তাহলেই আপনি গাড়ি চালিয়ে আপনি অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং আপনি খুব ইজিভাবে শিখতে পারবেন। দর্শক, তো আমরা আপনাদেরকে এতক্ষণ বোঝানোর চেষ্টা করলাম। যদি এই বোঝানোর ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে